সুইডেনে 1.5 মাসের গ্রীষ্মের ছুটির অবসান। আজই শেষ রবিবার এখানকার গরমের ছুটির। সুইডেনের গ্রীষ্মকাল যেন শীতের দীর্ঘ অন্ধকার পেরিয়ে ঈশ্বরের দেওয়া আশীর্বাদের মতন। 1.5 মাসের এই আলো, উষ্ণতা আর উচ্ছ্বাসে ভরে ওঠে চারপাশটা। কিন্তু ছুটির শেষ রবিবার পেরোলেই যেন সব কিছু বদলে যায়। মানুষ ফিরে যায় কাজের ব্যস্ততায়, খালি হয়ে পড়ে থাকে নদীর ধারে সেই খোলা জায়গা, ফাঁকা হয়ে যায় বাগান। ধীরে ধীরে রোদের ঝলক কমে আসতে থাকে, আকাশে নামে নীরবতা। তখন মনেও ভিড় করে এক অদ্ভুত শূন্যতা। মনে হয় আনন্দে ভরা গ্রীষ্ম যেন স্বপ্নের মতন দূরে সরে যাচ্ছে, দূরে রেখে যাচ্ছে শুধুই নীরবতা আর অগণিত স্মৃতির আলো ছায়া। কয়েকদিন আগেও বাড়ির কাছের এই সুন্দর বাগানটায় এবং সুন্দর এই পার্কটায় কচিকাঁচাদের ভিড়, পারিবারিক আনন্দের মুহূর্ত, বারবিকিউ করার ধোঁয়ায় গন্ধে চারপাশটা যেন কত সুন্দর থাকতো। আর আজ সেখানটা খাঁ খাঁ করছে, গ্রীষ্মের শেষ হয়ে আসছে সুইডেনে।